দ্বিতীয়, তিনি চিন্তা করতেন যে আমি মরার পরে মাফ হবে কিনা, যদি জানতে পারতাম তাহলে আমার জন্য সহজ হইতো, বুঝতে পারলাম যে আমার মাফ হইছে, জানলাম না, মরার পরে জাহান্নামে গেলাম, খালি ইবাদত করেই গেলাম। আরেকটা তার ভিতর সন্দেহ ছিল যে আমি জান্নাতে যেতে পারবো কিনা। তিনটা তার মনের মধ্যে সন্দেহ ছিল। তো সেখানে তার এলাকার মধ্যে এক মাদ্রাসার ছাত্র, দেখা গেছে সেখানে আগে জমানা এরকম ইলেকট্রিসিটি ছিল না, কুপি জ্বালাইতো, কুপি সলতা জ্বালাইতো, রাস্তার মধ্যে লাইট পোস্ট ছিল, সেখানে সে পড়তো। এক হিন্দুর দোকানের মধ্যে যে যে পড়ে বলে যে আপনার দোকানটা তো পাহারা দিতে হয়, আপনি একটা লাইট জ্বালায় রাখেন, পাহারার কাজটা আমি করব, আর আপনি দোকানটা নিরাপদে থাকবে। তো এমনি হিন্দু মানুষ খুব হিসাবই হয়, খুব হিসাব করে। কলকাতায় যায় দেখেন, জিজ্ঞেস করে খেয়ে এসেছেন না আমার গিয়া খাবেন, বুঝতে পারছেন, একটা প্রবাদ বাক্য আছে। তো এক বছর যাওয়ার পরে সে চিন্তা করলো যে আমার প্রত্যেক দিন কতটুকু বাতির তেল যায়, খামাখাম চুরি টুরি তো হয়ই না, তো আমি এটারে খামাখাম টাকা দিয়ে লাভ কি, না করে দিছে। এখন এই ছাত্র বড় বিপদে পড়ে গেল। বিপদে পড়ার পরে তখন চিন্তা করতেছে আমি এখন পড়বো কোথায়, আমার তো তেলের ব্যবস্থা নাই। ওই রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যোগে ওই ছাত্রর কাছে আসছেন। আয়েশা বললেন, তুমি সুলতান মাহমুদের কাছে যাও, তাকে যায় বলবে যে আল্লাহ রসুল বলছে আমার তেলের ব্যবস্থা করে দিতে। তো ছাত্র প্রশ্ন করলো যে তেলের ব্যবস্থা করবো, আমার কথা কি বিশ্বাস করবে? আল্লাহ রসুল যে আপনি যে আসছেন, আমি যদি বলি, সে বলে দৌড় যাও, তুমি কোথা থেকে সমস্ত কথা বলো। আল্লাহ রসুল তাকে শিখিয়ে দিলেন, শোনো, সুলতান মাহমুদ যদি নাকি তোমাকে এই কথা জিজ্ঞাসা করে, তোমাকে যে আল্লাহ রসুল বলেছেন তেল দেওয়ার কথা, এটা সত্য বা মিথ্যা আমি কিভাবে বলবো, বিশ্বাস করব কিভাবে? আল্লাহ রসুল বলে দিবেন, যদি এই প্রশ্ন করে তাহলে তাকে তুমি বলবে আজকে 5 দিন হয়ে গেল, প্রত্যেক রজনীতে তুমি 5000 বার করে দুরূদ শরীফের হাদিয়া পাঠাইতা, এখন 5 দিন অতিবাহিত হয়ে গেল, এই 5 দিন ধরে তুমি দুরূদ শরীফের হাদিয়া পাঠাও না, এই কথা বললেই সে বিশ্বাস করে নিবে। সকালবেলা যখন ঘুম থেকে উঠল, সোজা সুলতান মাহমুদের দরবারে চলে গেল।
দরজায় যায় নক করল যে আমি তার সাথে দেখা করতে চাই। সুলতান মাহমুদ তখন বললেন, ঠিক আছে, কে আসছে? বলে, একজন তালেব এলেম এসেছে, তাকে একটুখানি আপনার সাথে দেখা করতে চায়। তাকে যখন সুযোগ দেওয়া হলো, তখন তিনি বললেন যে আমি লেখাপড়া করি, রাতের বেলা ওই বাতি এখানে ব্যবস্থা ছিল, হিন্দু মানুষ এখন বন্ধ করে দিয়েছে, আপনার আমার বাতির প্রয়োজন, আল্লাহ রসুল বলেছে আপনাকে আমার বাতির ব্যবস্থা করতে। তুমি যে মিয়া আল্লাহ রসুল দেখছো, আল্লাহ রসুল বলছে, তার প্রমাণ কি? এবার তালেবে এলেম ডাক দিয়ে বলেন, সুলতান মাহমুদ শুনে রাখো, আল্লাহ রসুল তুমি যে বিশ্বাস যদি না করো এই কথা বলতে বলেছেন, প্রতি রজনীতে তুমি 5000 বার দুরূদ শরীফ আল্লাহর রসুলের কাছে তোহফা হাদিয়া পাঠাইতা, কিন্তু 5 দিন যাবৎ তুমি কোনো হাদিয়া পাঠাও না, এর কারণ কি? যখন এই কথা বলা হলো, সুলতান মাহমুদ তখন লড়ে চড়ে বসলো। সে বলল যে আমি যে 5 দিন যাবৎ দুরূদ শরীফ পড়ি না, এটা আমার স্ত্রীও জানে না, এটা কেউ জানে না, একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। তখন বলল যে এক থলি আশরাফিয়া দিয়া বললেন, তোমার এটা নিয়ে যাও, তেল তুল যা লাগে ব্যবস্থা করো, আমি তোমার পিছনে আসি। পরের দিন যখন নাকি সুলতান মাহমুদ আল্লাহ রসুলের এই সন্তানকে, রুহানি সন্তানকে যখন নাকি ব্যবস্থা করে দিলেন, তখন আল্লাহ রসুল সুলতান মাহমুদকে ডাক দিয়া বললেন, তুমি যে গত দিনে আমার রুহানি সন্তানকে যেই সহযোগিতা করেছ, এতে আল্লাহ রব্বুল আলামিন রাজি হয়ে তোমার গুনাহকেও মাফ করে দিয়েছেন, তোমার জন্য জান্নাতের ফয়সালা করেছেন। ছোট্ট একটা কাজের কারণে তিনটা প্রশ্নের জবাব সে পেয়ে গেল। এই জন্য মেরে দোস্ত, এই দ্বীনি মাদারেসগুলা আপনাদের সার্বিক সহযোগিতায় চলে। আমাদের প্রধান মেহমান হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, তখন আর কথা বলার সুযোগ হবে না। তো আমি আপনাদেরকে বলি যে মাদ্রাসাগুলা টিকা থাকা দরকার আছে কি নাই? অনেকে ভাবেন, কই হুজুর তো খালি দেহি ঘুরে গাড়ে, তালেব এলেম বা মাওলানা আলেম কয়জন হয়? অনেকে প্রশ্ন এরকম থাকে না? দেখেন, বাগদাদের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা সরকার চালাইতো, লক্ষ লক্ষ টাকা তার মাসে মাসে মাদ্রাসার মধ্যে কোটি কোটি টাকা দিত বৎসরে।
একদিন সরকার যিনি, তিনি মাদ্রাসায় ঘুরতে গেছেন, দেখি তো ছাত্ররা কি পড়ে, যাচাই বাছাই করে দেখি। যে মাদ্রাসার মধ্যে এক ছাত্রকে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি কেন পড়তেছো? উনি বলল যে আমি বড় একজন আলেম হব, দেশ বিদেশে সফর করব, মানুষকে ওয়াজ করে বেড়াবো। আচ্ছা, এটা নাকি? আরেকজন জিজ্ঞেস করছে, আমি বড় মুফাসসির হব, মানুষকে তাফসীর করে শোনাইব। এক এক করে যখন নাকি সমস্ত মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো, তালাশ করে দেখে সবার মাকসাদ দুনিয়া, আখিরাতের মাকসাদ একজনেরও নাই। তিনি চিন্তা করলেন যে মাদ্রাসা বন্ধ করে দেব, তালা লাগাই দিব, কারণ উদ্দেশ্য আমি এই জন্য টাকা দেই যাতে আখিরাতের ফয়সালা হয়, আল্লাহর জন্য হবে। রাগ করে যখন গেট দিয়ে বের হইতে আসছেন, তখন দেখে যে একটা ছাত্র মসজিদের কোনার মধ্যে বসে বসে পড়তাছে। তিনি যাই জিজ্ঞেস করলেন যে এটা জিজ্ঞেস করি, ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, বাবা কেন পড়ো, আসমানি আলেম কেন শিখতেছ? এবার ওই তালেব এলেম বলে, আমার বেশি সময় নাই, এত কথার প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের রেজা এবং সন্তুষ্টির জন্য পড়ি। সে মেসওয়াক নিয়ে গোসল করতে যাবে, বের হইতেছে, ভালো করে দাঁড় করালেন, সত্য কথা বলো। বলে, আল্লাহর কসম খেয়ে বলি, আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের রেজা এবং সন্তুষ্টির জন্য পড়ি। তখন ওই বাদশাহ বললেন, আমার এত হাজার হাজারের প্রয়োজন নাই, একটা ছাত্র যখন আমি পাইছি তার জন্য আমি মাদ্রাসাটা বন্ধ করলাম না। এই ছাত্র হলেন ইমাম গজ্জালি রহমতুল্লাহি আলাইহি। তো এই জন্য মেরে দোস্ত, আমি আর আগে বাড়বো না, আলোচনা করতে গেলে অনেক আলোচনা। এখন মূল কথা হলো যে আমাকে যেটা বলছেন কমিটির পক্ষ থেকে, মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে, মাদ্রাসার অনেক কাজ বাকি আছে।